মানুষ কোন জিনিস একবার খেলে দ্বিতীয়বার খেতে চায় না, কিন্তু মানুষকে খাওয়ানো হয়? বলেন তো।
কোন জিনিস একবার খেলে দ্বিতীয়বার কোনো খাবার
খেতে মন চায় না, কিন্তু মানুষকে তারপর খাওয়ানো হয়।
কোন জিনিস
মানুষ খেতে চায় না,
একবার খেলে দ্বিতীয়বার খেতে চায় না,
দ্বিতীয়বার খেতে চায় না, মানে একবার খাইলেন আর দ্বিতীয়বার খেতে চায় না, কিন্তু তারপর মানুষ আপনাকে এটা খাওয়ায়। বলেন তো। আচ্ছা, মানুষ কোন জিনিস একবার খেতে চাইলে আর খেতে চায় না, তারপর মানুষ মানুষকে বারবার খাওয়ায়?
সেটা তো ভাত।
মানুষ খেতে চায় না?
হ্যাঁ, খেতে চায় তো।
আমি বলছি মানুষ খেতে চায় না, তারপরে মানুষ মানুষকে খাওয়ায়, এমন কোন জিনিস বলেন তো?
খেতে চায় না তাও খাওয়ায়।
হুম।
ভাত।
ভাত খেতে মন চায় না, আপনার খেতে মন চায় না?
ভাত এক দুটো মানুষ তৃপ্তি ভরে খায়, আবার খাবার দিবে তাহলে খাবার খাবে না।
তাই?
হ্যাঁ।
মানুষ, আমি তো প্রশ্ন বলেছি এমন কোন জিনিস আছে যেটা মানুষ খেতে চায় না, তারপর মানুষকে জোর করে খাওয়ায়।
মানুষ খেতে চায় না।
মাথায় আসে না? কোনোভাবে মাথায় আসে না? আমি বলবো, কখনো ধোকা খেয়েছেন কারো আছে?
ধোকা তো অবশ্যই 100 বার। হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, ঠিক আছে।
হ্যাঁ, ধোকা খান না?
ধোকা খাচ্ছি।
ইচ্ছা হয় খাইতে?
না, আর ধোকা
খাইতে ইচ্ছা করে না। তারপর মানুষ কি করে?
খিলাই, জোর করে
ধোকা দেয়, টাকা নিয়ে টাকা দেয় না, বলে যে এখন টাকা 10টা দাও, আমি পরে তোমারে দিচ্ছি। হ্যাঁ, তারপর আর খোঁজ নাই না?
এটাও সঠিক প্রশ্ন, এটাও সঠিক প্রশ্ন। হ্যাঁ।
আচ্ছা, বলেন তো।
ভাত।
কিভাবে?
এখন খামো, আর খাবো না, পরে খামো।
না, বিষয়টা মানুষ একবার খাইলে, জীবনে একবার খাইলে দ্বিতীয়বার আর খাইতে চায় না, এমন কোন জিনিস আছে যেটা মানুষ একবার খেলে দ্বিতীয়বার না, তারপরে তো মার খায় মানুষ।
মার না, একবার খাইলে ওটা শিক্ষা হয়, তার খাবার খায় ওই।
তাও সত্য।
তারপরে তো দুষ্টামি করেন না আপনি?
না, ওটা তো শিক্ষা হয়ে গেল, খাবে কেমনি?
তারপরেও খায় মানুষ, ভুল করে না দ্বিতীয়বার, প্রথমবার
ওটা ইচ্ছা করে, যদি ইচ্ছা করে তো খায়।
আমি
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
এই কথা বলছি যে মানুষ একবার খাইলে দ্বিতীয়বার আর খাতে চায় না, তারপর মানুষ খাওয়ায়। কি জিনিস? বলেন।
এ তো বললাম মায়ের, এছাড়া তার প্রশ্ন হয় না এটা।
হয় না? না, আমি বলবো, ধোকা খেয়েছেন কখনো? প্রেমিকার হাতে, মানুষের হাতে, টাকা নিয়ে টাকা দেয় নাই?
টাকা লে টাকা দেয়নি।
হ্যাঁ, তো ধোকা মানুষ কি খাইতে চায় বলেন?
না।
হ্যাঁ, তারপর মানুষ কি করে, ধোকা খাওয়ায় না?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কোন জিনিস যেটা মানুষ খেতে চায় না কিন্তু মানুষ জোর করে খাওয়ায়? বুঝতে পারতেছেন না?
বুঝছি।
একটু
খেতে চায় না, তারপরে জোর করে খাওয়ায়।
হ্যাঁ, বলেন তো কি এমন হতে পারে যে জিনিসটা মানুষ খেতে চায় না কিন্তু বারবার মানুষকে খাওয়ায়?
পারতেছেন না? কখনো ধোকা খেয়েছেন?
ধোকা
হ্যাঁ, অনেকবার খাইছেন না?
খাইছি হয়তো, মনে নেই।
আপনি খেতে চান?
হ্যাঁ।
ধোকা খেতে চান? কেউ আপনার কাছ থেকে টাকা চাইলো, হ্যাঁ, টাকা চেয়ে বললো যে কালকে দিব, কিন্তু দিল না, এটা ধোকা হইলো না?
হ্যাঁ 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 হ্যাঁ, না খায় না, তারপরে খাওয়ায়।
হ্যাঁ, মানুষ ধোকা খেতে চায়? হ্যাঁ, খাওয়ায়। হ্যাঁ, মানুষ তারপরে খাওয়ায়।
হ্যাঁ ঠিক আছে।
Hello everyone, follow your Facebook page NR Hossain, subscribe my YouTube channel, like, comment and share, and thank you.